হ্যালো ফ্রেন্ডস, চলে এলাম Tips With Sudipta থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কিছু সাংসারিক tips, যে টিপসগুলি নিত্যদিনের কাজে প্রয়োজন হয়। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। তো tips নাম্বার 1, বাঙালির প্রত্যেক বাড়িতেই প্রতিদিন ভাত রান্না হয়, কিন্তু এই ভাত রান্না করতে কিন্তু আমাদের অনেক গ্যাস পড়ে, এমনকি ইন্ডাকশানের চুলাতে রান্না করলেও কারেন্ট পড়ে, তাছাড়া রাইস কুকারে বসালেও কিন্তু অনেকটা সময় লেগে যায়। তো সেক্ষেত্রে আমরা একটি কাজ করতে পারি, চালটিকে যদি আমরা 2 থেকে 3 ঘন্টার জন্য ভিজিয়ে রাখতে পারি তাহলে কিন্তু চাল অনেকটা নরম হয়ে যাবে এবং ভাত খুব দ্রুত হয়ে যাবে। এতে করে কারেন্ট বা গ্যাস দুইটাই অপচয়ের হাত থেকে বাঁচবে। কেউ যদি চান তো সেটা রাতেও করে রাখতে পারেন। রাতের বেলায় চালটিকে ভালোভাবে ধুয়ে পানি দিয়ে চালটিকে ভিজিয়ে রাখতে হবে। এতে করে দেখবেন আপনাদের ভাত খুব দ্রুত হয়ে যাবে। আমি কিন্তু প্রতিদিন এভাবেই ভাত রান্না করি, এতে করে ভাতগুলি কিন্তু অনেক বেশি ঝরঝরা হয়। তো কেমন লাগলো টিপসটি বন্ধুরা অবশ্যই জানাতে ভুলবেন না। চলে এলাম দ্বিতীয় টিপসে। যে কোনো পাত্র গ্যাসের পরে বসানোর আগে তো আমরা একটু পানি দিয়ে ধুয়ে নিই, তো সেক্ষেত্রে পানিটা কিন্তু এতে লেগেই থাকে আর এই অবস্থায় তেল দেওয়া সম্ভব হয় না। তো এভাবে গ্যাসের পরে পানি সহ পাত্র রেখে দিলে গ্যাস অনেকটা কিন্তু পড়ে। তো ছোট্ট একটি tips যদি আমরা সবাই ফলো করি তাহলে কিন্তু এই অপচয়ের হাত থেকে গ্যাস বাঁচানো সম্ভব। সবসময় হাতের কাছে একটি কাপড় রেখে দিতে হবে এবং সেটি দিয়ে এই ভেজা কড়াই বা ফ্রাই প্যান ভালোভাবে মুছে তারপর গ্যাসের চুলায় বা ইন্ডাকশনের চুলায় বসাতে হবে। এতে করে পাত্রটি খুব দ্রুত গরম হবে এবং গ্যাস অপচয়ও কম হবে। 3 নাম্বার tips, রান্নার পরে অবশ্যই সবসময় এই গ্যাসের সুইচটি অফ করে দিতে হবে। এতে করে গ্যাস দেখবেন অনেক দিন চলবে। Tips নাম্বার 4, কনডেন্স মিল্কের এই কৌটাগুলা কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতেই কম বেশি আসে। তবে এই যে কৌটা, এটার পুরা ঢাকনি খুললে কিন্তু দুধটা সব সময় পুরাটা ব্যবহার হয় না, অনেক দিন ধরেই খেতে হয়। তো সেক্ষেত্রে পুরা ঢাকনিটা খুলে ফেললে দুধটা অনেক সময় গন্ধ হয়ে যায়। আবার ছোট একটি ফুটা করলেও এই মিল্কটি বের করতে অনেক প্রবলেম হয়। তো সেক্ষেত্রে আপনাদের ছোট্ট একটি tips দিচ্ছি।
এটা যদি আপনারা এক পাশে ফুটা করেন তো সেক্ষেত্রে দুধটা কিন্তু ঢালতে অনেকটি সময় লেগে যায়, এমনকি অনেক সময় বেরও হতে চায় না। তো অধৈর্য হয়ে অনেকে এই পোড়া ঢাকনিটি খুলে ফেলে। তো সেটা না করে যদি আরেকটি ছোট পদ্ধতি অবলম্বন করা যায় তাহলে কিন্তু এই সমস্যা থেকে কিছুটা মুক্তি পাওয়া যাবে। তো সেটা হলো, ঠিক যে পাশে ফুটো করা হবে তার অপোজিট পাশে আরও একটি ছোট ছিদ্র করে নিতে হবে। এতে করে কি হবে, আর এক সাইড দিয়ে বাতাস ঢুকবে এবং এ পাশ থেকে দুধটি কিন্তু খুব ভালোভাবেই একটু দ্রুত বের হবে। তো এতে করে পুরা ঢাকনিটাও খোলা লাগবে না আর দুধটাও গন্ধ হবে না। আবার আপনারা যদি চান তো এটি পুরা মাস ধরেও খেতে পারবেন, এতে করে কোনোই সমস্যা হবে না। তো কেমন লাগলো বন্ধুরা টিপসটি অবশ্যই জানাতে ভুলবেন না। কিন্তু এই পদ্ধতিতে কিন্তু অনেক দিন দুধটি একদম টাটকাভাবে ইউজ করা যায়। চলে এলাম পঞ্চম নাম্বার টিপসে। এরকম ছোট ছোট জার কিন্তু আমাদের প্রত্যেকের বাসাতেই কম বেশি থাকে, আচারের বয়ম বা মধুর বয়ম। তো এগুলা যদি আপনারা ফেলে না দিয়ে এভাবে সুন্দরভাবে একটু রং করে ডেকোরেশন করে সাজিয়ে রাখেন তাহলে কিন্তু ঘরের মাধুর্য বাড়বে, এই ছোট ছোট জিনিসগুলা অপচয়ের হাত থেকে বেঁচে যাবে। তো আজকের এই tips এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।